যারা কিনা বাইরের ভাজা পোড়া পছন্দ করেন না, তারা কিন্তু চাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে সন্ধ্যায় এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো কী কী উপকরণ লাগলো সেটা দেখিয়ে দিই। এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি আর ছোটো সাইজের একটা আলু এভাবে কুচি করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে করে কেটে নিয়েছি। এখন হাত দিয়ে এটাকে একটু এভাবে মিশিয়ে নিলাম। আর কী কী উপকরণ দেবো সেটাও দেখিয়ে দিব। এখানে একটা বড় সাইজের কাঁচামরিচ নিয়ে নিলাম, হাফ টেবিল চামচের মতো নিয়ে নিলাম সুজি, হাফ টেবিল চামচের মতো নিয়ে নিব চালের গুঁড়া আর এক টেবিল চামচ নিয়ে নিব বেসন। আপনারা চাইলে কিন্তু সুজি বা চালের গুঁড়া যে কোনো একটা দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তো এটা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম জিরার গুঁড়া আর অল্প পরিমাণে একটু লবণ আর অল্প একটু শুকনো মরিচ গুঁড়াও দিয়ে দিলাম। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই তো এই কেমন হয়েছে একটু দেখিয়ে দিই। এখন তেলে ভেজে নেওয়ার পালা। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। আর এরকম যখন দেখবেন এরকম আঠালো একটা শেপ দেওয়া যাবে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা বা আপনার চপের জন্য যে এটা বানাবো সেটা রেডি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এভাবে করে শেপ দিয়ে নিব। জাস্ট এটাকে শেপ দেওয়া না, জাস্ট ওইখান থেকে এক টুকরো করে নিব আর এর ভিতরে দিয়ে দিব। এরকম এলোমেলো থাকলে কিন্তু দেখতে ভালো দেখা যায়, যেমনটা আমরা পেঁয়াজও ভাজি ঠিক সেই পেঁয়াজের মতো কিন্তু ভেজে নিলাম। এটাকে পেঁয়াজও বলা যায়, কারণ আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়েছি আর গাজর এবং আলু। তো এটাকে দুই থেকে তিন মিনিটের মতো সমানে একটু ভেজে নিব। তো চাইলে কিন্তু সন্ধ্যার নাস্তায় ভাজা পোড়া বাইরের থেকে দাম দিয়ে না কিনে স্বাস্থ্যসম্মত উপায়ে এভাবে তৈরি করে নিতে পারেন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। আর মুড়ি দিয়ে কিন্তু খেতে বেশি ভালোই লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা মুড়ি নিয়ে নিলাম, আর এই যে যেগুলো বানিয়ে রেখেছি আর কিছুটা চানাচুরও নিয়েছি। চাইলে কিন্তু সন্ধ্যার নাস্তায় এটা তৈরি করে নিতে পারেন। তো দেখাবো পরবর্তী।